সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমানশাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
প্রায় তিন দশক ধরে একটি প্রশ্ন বাংলাদেশের আকাশে ভেসে বেড়াচ্ছে, সালমান শাহ কি আত্মহত্যা করেছিলেন নাকি তিনি খুন হয়েছিলেন? তদন্ত সংস্থাগুলো বারবার ঘটনাটিকে আত্মহত্যা বললেও দুটি চাঞ্চল্যকর স্বীকারোক্তি এবং অসংখ্য অমীমাংসিত অসঙ্গতি ইঙ্গিত দেয় এক ভয়াবহ অন্ধকার বাস্তবতার দিকে। যদি তথ্যগুলো সত্য হয়ে থাকে, তবে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সেই রাতটি কেবল মৃত্যুর নয়, ছিল এক পরিকল্পিত হত্যাকাণ্ডের নিষ্ঠুর নাট্যমঞ্চ। মামলার আসামি রেজভির উনিশশো সাতানব্বই সালে একশো চৌষট্টি ধারায় দেওয়া জবানবন্দিতে উঠে আসে এক শিউরে ওঠা বিবরণ। তার দাবি অনুযায়ী এটি ছিল বারো লাখ টাকার বিনিময়ে সংঘটিত একটি চুক্তিবদ্ধ হত্যাকাণ্ড, যার মূল পরিকল্পনাকারী ছিলেন সালমানের শাশুড়ি লতিফা হক লুসি। তিনি নাকি এই চুক্তি করেছিলেন ডন, ডেভিড, ফারুক ও জাভেদের সঙ্গে। রেজভির বক্তব্যে জানা যায়, সেদিন রাতে ঘুমন্ত সালমানের উপর ঝাঁপিয়ে পড়ে আততায়ীরা। উপস্থিত ছিলেন স্ত্রী সামিরা, শাশুড়ি লুসি এবং আত্মীয়া রুবি। তার বর্ণনা অনুযায়ী সামিরা নিজ হাতে ফারুকের দেওয়া ক্লোরোফর্ম চেপে ধরেন সালমানের নাকে মুখে। এক পর্যায়ে আজিজ মোহাম্মদ ভাই এসে বেঁধে ফেলেন সালমানের পা। দেয়া হয় একটি খালি ইঞ্জেকশন। যখন সালমান নিস্তব্ধ হয়ে যান, তখন আজিজ ও ডন মিলে তার দেহটিকে সিলিং ফ্যানে ঝুলিয়ে সাজিয়ে ফেলা হয় নিখুঁত আত্মহত্যার দৃশ্য। এই বর্ণনার দুই দশক পর দু হাজার সতেরো সালে মামলার আরেক আসামি রুবির এক ভিডিও বার্তা আলোড়ন সৃষ্টি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যুক্তরাষ্ট্রে পালিয়ে থাকা রুবি সরাসরি বলেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। এটি করিয়েছে সামিরার পরিবার। রুবির আরও দাবি, তার স্বামী জন চ্যান নিজ ভাই রুমিকে দিয়ে হত্যাকাণ্ডটি ঘটায়, আর পরবর্তীতে প্রমাণ মুছে ফেলতে রুমিকেও খুন করা হয়। এই স্বীকারোক্তি দুটি যেন সালমানের পরিবারের তোলা অসংখ্য প্রশ্নেরই প্রতিধ্বনি। কেন সেদিন সকালে সালমানের বাবাকে ছেলের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি? কেন ঝুলন্ত লাশের জিহ্বা বাইরে বের হয়নি, যা সাধারণত ফাঁসের ঘটনায় ঘটে? কেন হাসপাতালে না নিয়ে তাকে মেঝেতে শুয়ে তেল মালিশ করা হচ্ছিল? কেন কাজের মেয়ে ডলি দড়ি কাটতে বটি ব্যবহার করলেন? আর কেনই বা ফ্ল্যাটের টেলিফোনের স্বয়ংক্রিয় উত্তর যন্ত্রটি উধাও হয়ে গেল?
Style feature, next level, Walton, side by side free.
সবচেয়ে রহস্যজনক প্রশ্ন, কেন সামিরা ফ্ল্যাটের দরজা বাইরে থেকে সিটকিনি দিয়ে পাশের ফ্ল্যাটে রুবির সাথে গল্প করছিলেন যখন সালমানের নিথর দেহ মেঝেতে? আর কেনই বা সালমানের সুটকেসে পাওয়া গিয়েছিল ভেজা কাপড়, খালি অ্যাম্পল আর সিরিঞ্জ? এই প্রশ্নগুলোর উত্তর এতদিন ধামাচাপা পড়ে থাকলেও ভক্তদের দাবি এখন আর তা থাকছে না।
রায়ের জন্য আমরা সন্তুষ্ট। আমরা প্রমাণ করে ছাড়ব যে এটা হত্যা না আত্মহত্যা।
এই অসঙ্গতিগুলোর জবাব পেতেই সালমানের মা নীলা চৌধুরীর দীর্ঘ উনত্রিশ বছরের আইনি লড়াই অবশেষে সফল হয়েছে। আদালতের নির্দেশে অপমৃত্যুর মামলাটি এখন রূপান্তরিত হয়েছে হত্যা মামলায়। এখন পুরো দেশ, কোটি ভক্ত রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে, এই নতুন তদন্ত কি পারবে উনত্রিশ বছরের জমে থাকা রহস্যের জাল ছিন্ন করতে? উন্মোচিত হবে কি অবশেষে সালমান শাহের মৃত্যুর প্রকৃত সত্য? Mehedi Hasan, Mohona digital.